নমস্কার অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদিকথা মর্জীবনে পরিবর্তন নীলম্বর মুখার্জির বাগান বাড়িতে মঠ ইতোমধ্যে এসেছে এইখানে জীবনের পরিবর্তন বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দের কলকাতায় প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে উদ্বেগহীন শান্ত আলমবাজার মঠ জীবনে অনুভূত হচ্ছিল পরিবর্তনের হাওয়া তিনি উপস্থিত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ আদর্শ অনুসারী সন্ন্যাসী সংস্থাটি পুনর্গঠনের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা নিয়ে সঙ্গে এনেছিলেন পাশ্চাত্য দেশে অর্জিত কিছু মূল্যবান অভিজ্ঞতা তাকে এই দেশে অনুসরণ করেছিলেন সাত আটজন বেদান্ত অনুরাগী ইংরেজ ও আমেরিকান শীর্ষ শীর্ষগণ এর ফলে দশ বছর ধরে যে ধারায় মঠ গলেছিল সে ধারায় পরিবর্তন হয়েছিল মঠবাসীগণের জীবনে চাঞ্চল্য দেখা গিয়েছিল সন্ন্যাস জীবনের লক্ষ্য উপায় সম্বন্ধে নতুন প্রশ্ন মঠে যদিও জীবনধারা নিয়মিত করবার জন্য বিধি নিষেধ প্রবর্তিত হয়েছিল স্বাভাবিক কারণে তার অধিকাংশই প্রযুক্ত হয়েছিল প্রত্যেকের জন্য মঠবাসীগণের দৈনন্দিন জীবন একটা নির্দিষ্ট সময়সূচির মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছিল মঠের পরিচালন ব্যবস্থা সুষ্ঠ ও সবল করা হয়েছিল এই সকল পরিবর্তন আদি নবীনগণ সাদরেই বরণ করে নিয়েছিলেন প্রবীণদের অধিকাংশই চেষ্টা করেছিলেন নতুনের সঙ্গে আপ খাইয়ে নিতে বা সন্দেহ করেছিলেন যে ওই সকল পরিবর্তন আদি পাশ্চাত্য ভাবনা ধারা পরিচালিত এবং তা শ্রী রামকৃষ্ণ ভাবধারার বিরোধী স্বামী শিবানন্দজি হিমালয়ে চির প্রস্থানের সংকল্পই করে নেন স্বামী অদ্ভুতানন্দ মঠ ত্যাগের কথা ভাবেন কালজয়ী নেতা স্বামী বিবেকানন্দ তার ব্যক্তিত্বের জাদুগুণে ও তার বলিষ্ঠ ভাবনা চিন্তা দিয়ে গুরু ভাইদের মন জয় করে তাদের ভেঙে পড়ে বাবুর বাগানে মর্জীবন গড়ে উঠেছিল আলমবাজার মঠের শেষ বছরটির আদলে মঠের নিয়মাবলীতে আরো কিছু নিয়ম কানুন সংযোজিত হয়েছিল নিয়ম শৃঙ্খলা সময়ানুবর্তিতা পরিষ্কার পরিচ্ছন্নতা যা এতদিন শুধুমাত্র ঠাকুর ঘরের মধ্যেই ছিল তা হয়েছিল মর জীবনের বিভিন্ন খাদে বিভিন্ন পাদে বিভিন্ন পর্যায়ে সমষ্টির স্বাস্থ্য স্বাচ্ছন্দ্য ও সামগ্রিক কল্যাণ গুরুত্ব পেয়েছিল পানীয় জলের অপ্রতুলতা মশার উৎপাদ ম্যালেরিয়ার আতঙ্ক প্রায় অপ্রতিরোধ একটা সমস্যার আকার ধারণ করেছিল মঠবাসীগণের অসুখে বিসুখে দেখাশোনা করতেন বরাহনগরের ডাক্তার মতিলাল ও হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর মজুমদার আর খুব বাড়াবাড়ি হলে ডাকা হতো কাশিপুর নথ সুবর হাসপাতালের ডক্টর এম এন মুখার্জিকে পরিবর্তিত মর্জীবনের আবহাওয়াটা আমরা পঁচিশে ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই তারিখে লেখা স্বামীজির একটা চিঠির অংশ থেকে কিঞ্চিত আন্দাজ করতে পারবো তিনি লিখেছিলেন নূতন মঠে নদী তীরে বাস করিতে হওয়ায় এবং যে পরিমাণ বিশুদ্ধ উপভোগ করিতে হইতেছে না এখানে অনেকটা হয়রান হইয়া পড়িতেছে সারদা দিনাজপুর হইতে ম্যালেরিয়া লইয়া আসিয়াছে শরীরও একটু হইয়াছিল এখন আমাদের কিছু ভালো আসবাব হইয়াছে ভাবো দেখি সেই পুরানো মঠের চাটাই ছাড়িয়া সুন্দর টেবিল চেয়ার ও তিনখানি খাট কত উন্নতি বলি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ ছশো বাইশ তেইশ সাক্ষ্য দেয় মঠবাসীগণের দৈনন্দিন কর্মসূচি ছিল আলমবাজার মঠের শেষ বছরের কর্মসূচির প্রায় অনুবৃত্তি সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ রাতে ও সন্ধ্যায় এক ঘন্টা করে ধ্যান এবং প্রাতরাস মধ্যাহ্ন ও নৈশ ভোজনের ঘন্টা সকলের জন্যই উদ্দিষ্ট ছিল সকালে জবধানের পর ধারাবাহিকভাবে এক একজন এক একদিন স্তপাট করতেন তারপর নবীনেরা ডেল নামক এক প্রকার শরীরচর্চা করতেন মধ্যাহ্ন বিশ্রামের পর নবীনদের জন্য বাধ্যতামূলক ছিল শাস্ত্র চর্চা নিয়ে সাধ্যায় সন্ধ্যারতীর পর নিয়মিত জবধান হতো তারপর বসত প্রশ্নোত্তরের আসর সকল মঠবাসিত বটেই অতিথিগণ সময় সময়ে এতে যোগদান করতেন ঠাকুর ঘরে নিত্য পূজা করতেন স্বামী প্রেমানন্দ মহারাজ এবং তার অনুপস্থিতে স্বামী বিরাজানন্দ প্রমুখ নবীনেরা যদি আলোচ্যকালে অধিকাংশ সময়ে স্বামী প্রেমানন্দ মঠের বাইরে অতিবাহিত করেছিলেন তিনি চৌঠা এপ্রিল আঠারোশো আটানব্বই তারিখে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এবং মঠে ফিরে এসেছিলেন দশই ডিসেম্বর রান্নাঘরের পরিচালনা বাজার করা ঘর ও প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অতিথি সৎকারের ইত্যাদির দায়িত্ব বহন করতেন নবীনেরা তাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করতেন মুখ্যত স্বামী শারদানন্দ কখনো বা স্বামী ব্রহ্মানন্দ মঠের তহবিল হিসাবপত্র জমি জমা সংক্রান্ত বিষয় দেখাশোনা করতেন স্বামী ব্রহ্মানন্দ নতুন জমির উন্নয়ন সাধন ও চাষবাসের দায়িত্ব ছিল স্বামী অদ্বৈতানন্দ ওপর অতি প্রবীণ সাধু আর স্বামী বিজ্ঞানানন্দজি আমাদের আলোচ্য সময়ে তিনি তখনও সন্ন্যাস নেননি তিনি ব্যস্ত ছিলেন নতুন জমিতে ঘর বাড়ি তৈরির কাজে এই সময় কয়েকজন বেতনভোগী কর্মীও নিযুক্ত ছিল যেমন এই পাঁচকের নাম ছিল কৃপা মালি ছিল প্রথমে গোপী পরে জয়রাম নিত্য পূজিত শ্রীজি অর্থাৎ তথা ভগবান শ্রী রামকৃষ্ণকে কেন্দ্র করে আবর্তিত হতো জীবন দীর্ঘ এগারো বছর ধরে স্বামী রামকৃষ্ণানন্দজির নিষ্ঠা কাষ্ঠার পূজা ও সেবা ছিল যেমন নয়নাভিরাম তেমনই প্রেরণাপ্রদ প্রত্যক্ষদর্শী স্বামী বোধানন্দজি লিখেছেন শশী মহারাজের সেবা দেখিলে মনে হইত ঠাকুর যেন সশরীরে সর্বদাই তাহার বিরাজমান তাহার সেবা গ্রহণ করিতে স্বামী রামকৃষ্ণানন্দজি মাদ্রাজে চলে গেলে এই পূজা আচার অনুষ্ঠানের একটু সংক্ষিপ্তকরণের ব্যবস্থা নেওয়া হয়েছিল এ কারণ হিসাবে স্বামী ব্রহ্মানন্দজি একটি চিঠিতে লিখেছিলেন যে নূতন পূজারি স্বামী প্রেমানন্দজির স্বাস্থ্য এমন পটু ছিল না এ সময় আমি প্রেমানন্দ জি নয় মে আঠেরো সাতানব্বই তারিখের একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দীকে কৃষ্ণানন্দ লিখেছিলেন ভাই ঠাকুর পূজা বড় কঠিন কাজ দেখিতেছি নীলম্বরবাবুর বাগানে মঠ স্থানান্তরের পর অবস্থার পরিবর্তন এবং স্বামীজির অভিমত অনুযায়ী আচার অনুষ্ঠানের কাটছাট করা হয় এই বিষয়ে উল্লেখ করে স্বামীজি স্বামী রামকৃষ্ণানন্দজিকে পঁচিশে ফেব্রুয়ারি চিঠিতে লিখেছিলেন আমরা পূজার কাজটাকে অনেকটা সংক্ষিপ্ত করিয়া আনিয়াছি তোমার ক্লিং ফট, ঝাঁজ ও ঘণ্টার যেভাবে কাটছাট করা হইয়াছে তাহাতে তুমি মূর্ছা যাইবে জন্মতিথি পূজা শুধু দিনের বেলায় হইয়াছে এবং রাত্রে সকলে আরামে ঘুমাই আছে। এই জাতীয় সকল পরিবর্তনের মধ্যে পাশ্চাত্য দেশ ফেরত স্বামীজি ও স্বামী শারদানন্দজির উদার মনোভাবের প্রভাব সুস্পষ্ট এবং এ সকল পরিবর্তন প্রভাবিত করেছিল নবীনগণের মানসিকতা ও আচার ব্যবহারকে মঠ জীবনের নিয়ম যা মঠের নিয়মাবলী নামে পরিচিত সেখানে ঠাকুরের পূজা বা ঠাকুর ঘর সম্বন্ধে স্বামীজির যে নির্দেশ তা অত্যন্ত সুস্পষ্ট স্বামী রামকৃষ্ণানন্দজি পরিচালিত সন্ধ্যারতে ছিল দেখবার জিনিস যেমন ভাব ঐশ্বর্যপূর্ণ এমনই প্রেরণাপ্রদ কিন্তু তিনি দক্ষিণ দেশে চলে যাওয়ার পর সন্ধারতীর জাঁকজমক অনেকটা কমে যায় ঠাকুরের জন্মতিথির দিন স্বামীজি তার নবরচিত খন্ডন বন্ধন জগবন্ধন বন্দিতময় এই আরত্রিক ভজনটি চালু করেছিলেন একালের স্মৃতিচারণ করে স্বামী শিবানন্দজি পরবর্তীকালে বলেছিলেন স্বামীজি নিজে খণ্ডন ভববন্ধন এই স্তবটি রচনা করলেন তাতে সুর দিলেন এবং সকলকে নিয়ে গাইতে শুরু করলেন তিনি নিজেই পাখোয়াজ বাজিয়ে গান গাইতেন সে কি অদ্ভুত দৃশ্য একে তো তার ভৈরবের মতন দিব্যকান্তি শরীর তার উপর ভাবে মাতোয়ারা হয়ে পাখোয়াজ বাজিয়ে যখন গাইতেন সে যে কি ব্যাপার আর কি বলবো। সময় গান, গান্তত্র ইত্যাদি ক্রম নিয়ে কিছুটা এলোমেলো ভাব দেখা দিয়েছিল তিরিশে জুলাই মঠবাসীগণের একটা সভাতে আলোচনার পর এ বিষয়ে একটা স্থির সিদ্ধান্ত নেওয়া হয় এই প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে যে স্বামীজি এবছর নভেম্বর মাসে উং হ্রীং এই ইত্যাদি স্তবটিও রচনা করেছিলেন এবং তা সন্ধ্যারতীর সাথেই সংযোজিত হয়েছিল বরহনগর মঠে সন্ধ্যারতির অন্যতম আকর্ষণ ছিল মঠবাসীগণের তাল লয় সংযুক্ত নৃত্য আলমবাজার মঠে শেষের দিকে নৃত্য বন্ধ হয়ে গিয়েছিল বাগান বাগানবাড়িতে সন্ধ্যাতির নৃত্য পুনরায় প্রবর্তিত হয়েছিল এ প্রসঙ্গে স্বামীজি লিখে জানান স্বামী রামকৃষ্ণানন্দজিকে ভালো কথা আমরা এখানে আবার আমাদের নাচের ব্যাপার আরম্ভ করিয়াছি হরি সারদা ও স্বয়ং আমাকে ওয়াল্ড নৃত্য করিতে দেখিলে তুমি আনন্দে ভরপুর হইতে আমি নিজে অবাক হইয়া যাই যে আমরা কিরূপে টাল সামলাইয়া রাখি মঠবাসীগণের অনেকেই নবপ্রবর্তিত সময়সূচির সাথে ধাতস্থ হতে সময় লাগে প্রাচীনদের কেউ কেউ তা মেনে নিতেই পারেন এই সময়সূচি অনুযায়ী ভোর চারটায় উঠে সকলকে ধ্যান করতে হতো ঘন্টা বাজিয়ে সকলের ঘুম ভাঙানো হতো এই ঘন্টা ভাঙিয়ে সকলের ঘুম ভাঙানো নীতি স্বামী অদ্ভুতানন্দজি মেনে নিতে পারেন তিনি মহাত্মাকে সংকল্পও করেন স্বামীজি প্রশ্নের উত্তরে তিনি বলেন তুমি ও দেশ থেকে এসেছো কত নতুন নিয়ম করছো আমি ওসব মানতে পারবো না আমার মন এখনো এমন ঘড়ি ধরা হয়নি যে তুমি ঘন্টা বাজাবে আর আমার মন অমনি ধেনে বসে যাবে ধেনে মন কখন বসবে তা কে জানে এ বিষয়ে শ্রী শ্রী লাটু মহাজের স্মৃতিকথা সাক্ষ্য দেয় স্বামীজি তাকে এই নিয়ম থেকে মুক্ত করে দেন নিয়ম করা হয়েছিল ভোরে ঘন্টা বাজলে যে বিছনা থেকে উঠবে না তাকে করি করে খেতে হবে নিয়ম ভঙ্গকারী ব্যক্তি তার কোন গুরু ভ্রাতা হলেও স্বামীজি কর্তৃত্বের ক্ষমতা না দেখিয়ে সুকৌশলে অবস্থা সামাল দিতেন কিন্তু মঠের নিয়ম কানুন পালনের বিষয়ে তিনি ছিলেন কঠোর স্বামী অখণ্ডানন্দজি কথিত একটি ঘটনার উল্লেখ আছে একদিন রাত্রি ভোজনের পর বেদান্ত আলোচনা জমে উঠেছিল মানবাত্মার অধগতি হয় কিনা। পুনর্জন্ম আছে কিনা না এসব আলোচনা হতে থাকে স্বামীজি মধ্যস্থ হয়ে মাঝে মাঝে হাসছেন কখনো বা দুর্বল পক্ষকে নতুন নতুন যুক্তি দিয়ে উস্কে দিচ্ছেন রাত দুটোর পর তিনি আলোচনা ভেঙে দিলেন সবাই নিশ্চিন্ত মনে ঘুমোতে গেলেন কিন্তু চারটে বাঁচতে না বাঁচতেই স্বামীজি স্বামী অখণ্ণানন্দিকে ঘুম থেকে তুলে দিয়ে বললেন ঘন্টা বাজাও স্বামী অখণ্ডানন্দজি পরিশ্রান্ত মঠবাসীগণের পক্ষ নিয়ে দুটো কথা বললেই স্বামীজি কঠোর স্বরে বলে ওঠেন কি দুটোর সময় শুয়েছে বলে ছটার সময় উঠতে হবে নাকি দাও আমাকে আমি ঘন্টা দিচ্ছি আমি থাকতে এই ঘুমবার জন্য অঠোর নাকি স্বামী অখণ্ডানন্দ কি আর করেন স্বামীজির আদেশ পালন করলেন সবাই ধর্মর করে উঠে ঘন্টা বাদককে দু কথা শোনাবার জন্য এগিয়ে গিয়ে দেখে বাদকের পিছনে দাঁড়িয়ে স্বয়ং স্বামীজি মুচকি মুচকি হাসছেন তখন সবাই চোখ রগড়াতে রগড়াতে বিছানা ছেড়ে ওঠে এ বিষয়ে স্বামী অখণ্ডনন্দ স্মৃতি সঞ্চয় স্বামী নিরামানন্দির দ্বারা লিখিত এ বিষয়ে সাক্ষ্য দেয় মঠের নিয়ম পালনের ব্যাপারে স্বামীজি প্রয়োজন বোধে তার গুরু ভাইদের ওপরও কঠোর হতেন কিন্তু সে কঠোরতার পশ্চাতে ছিল গুরু ভাইদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা তার প্রতি গুরু ভাইদেরও কিরূপ বিশুদ্ধ ভালোবাসা মনোভাব গড়ে উঠেছিল তার কিছুটা আভাস আমরা আমি প্রেমানন্দজির তেইশে জুন উনিশশো তারিখে চিঠির একটি অংশ থেকে জানতে পারে শ্রী শ্রী স্বামীজির প্রচারের জন্য ঐশ্বর্য ভাব থাকলেও আমাদের কাছে তিনি কেবল মাধুর্যময় ছিলেন আহা কি সুন্দর তিনি চাইতেন তার গুরুভ্রাতাগণ হবেন মর্জীবনের আদর্শ পুরুষ নবাগতদের প্রেরণল সেই কারণে গুরু ভাইদেরও কারো প্রত্যাশিত আচরণ থেকে কোন রকম বিচ্যুতি দেখলে স্বামীজি অধৈর্য হয়ে পড়ত্রি श्रीरामकृष्णार्पणमस्तु